জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, হিজবুল্লাহর ড্রোন হামলায় 18 ইসরায়েলি সেনা আহত। এদিকে ইসরায়েলি গবেষকের স্বীকারোক্তি, ইসরায়েলের বিজয়ের যুগ শেষ। জানিয়ে দিব হিজবুল্লাহর সামরিক শক্তি সম্পর্কে, ইসরায়েলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এবারে লেবাননে ইসরায়েলের সিরিজ হামলা। এবং সবশেষে জানিয়ে দিব ইসরায়েলের গণহত্যা এবং বসতি বিস্তারের বিরুদ্ধে জরুরি বৈঠকে বসুন আরব লীগের প্রতি ফিলিস্তিনের আহ্বান। সংবাদ শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানিয়ে দিব বিস্তারিত। হিজবুল্লাহ ড্রোন হামলায় 18 ইসরায়েলি সেনা আহত। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন সংগঠন হিজবুল্লাহ ড্রোন হামলায় ইসরায়েলের 18 সেনা আহত হয়েছেন, যার মধ্যে একজনের অবস্থা গুরুতর। রোববার 30 জুন এই হামলা চালানো হয় বলে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, রোববার বিকেলে গ্যালিলি এবং উত্তর গোলানে একাধিক ড্রোন পাঠায় হিজবুল্লাহ। এর মধ্যে বিস্ফোরক বোঝাই একটি ড্রোন মেরম গোলান অঞ্চলে আঘাত হানে। এতে 18 সেনা সদস্য আহত হয়, তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। সকালে লেবাননে ইসরায়েলি বাহিনীর হামলার পাল্টা জবাব দিতেই হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে বলে জানিয়েছে। বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর একটি অবকাঠামোতে হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনের গাজা ইস্যু নিয়ে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে চরম উত্তেজনা চলছে। দখলদার ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে গত কয়েকদিন ধরে বিস্ফোরক বোঝাই ড্রোন, ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং রকেট ছুড়েছে গোষ্ঠীটি। এতে যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে শঙ্কায় 60টি দেশ তাদের নাগরিকদের লেবানন ছাড়ার নির্দেশ দিয়েছে। ইসরায়েলি গবেষকের স্বীকারোক্তি, ইসরায়েলের বিজয়ের যুগ শেষ। ইহুদিবাদী ইসরায়েলের একজন গবেষক বলেছেন, ইসরায়েলের জন্য বিজয়ের যুগ শেষ হয়ে গেছে। অবশ্যই নেতানিয়াহুর ব্যর্থতার ভেতর থেকেই বিজয় কল্পনার বিষয় ভাবা উচিত। ইহুদিবাদী বিশেষজ্ঞ হ্যাগি ওলোশানিতস্কি জেমান ইসরায়েল নিউজ সাইটে প্রকাশিত একটি নিবন্ধে লিখেছেন, 7 অক্টোবরের ঘটনার প্রেক্ষাপটে বিজয়ের নতুন অর্থ করা উচিত এবং ইসরায়েল যে ধরনের সাধারণ ও রূপকথাতুল্য বিজয় অর্জন করত সেসবের আর অস্তিত্ব নেই। ইসরায়েলের এই গবেষক লিখেছেন, 7 অক্টোবরে শুরু হওয়া যুদ্ধে ইসরায়েল কোনো লক্ষ্যই অর্জন করবে না, কারণ ইসরায়েল তার ঠেকিয়ে রাখার সব শক্তিগুলো ব্যয় করেছে ও তার আর বর্ধিত কোনো শক্তি সামর্থ্য নেই। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বিচার বিভাগ সহ ইসরায়েলের সরকারি প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করার চেষ্টা চালাচ্ছেন, যাতে কারাগারে যেতে না হয় তাকে। আসলে ক্ষমতা লোভী নেতানিয়াহু ক্ষমতা হারানোর ভয়েই গাজা যুদ্ধের ইতি টানছে না। সে জানে যুদ্ধ অব্যাহত রাখলে পশ্চিম তীরে ইসরায়েলি আচরণগুলোকে 7 অক্টোবরের ঘটনার অজুহাতে আলোকে সাফাই হিসেবে তুলে ধরতে পারবে। এই প্রবন্ধের লেখক আরও লিখেছেন, 7 অক্টোবরের ঘটনার পর যত ফিলিস্তিনি পশ্চিম তীরের নিহত হয়েছে তা দক্ষিণ আফ্রিকায় 30 বছরেরও বেশি বর্ণবাদী শাসনের সময় নিহত কৃষ্ণকায় নাগরিকদের সংখ্যার চেয়েও বেশি। আসলে কোনো যুক্তি ছাড়াই নিরপরাধ ও বেসামরিক ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি হত্যাযজ্ঞ চলতে থাকায় পশ্চিম তীরেও আরও বড় ধরনের যুদ্ধের আগুন জ্বলে উঠতে পারে বলে আশঙ্কা রয়েছে। আর এভাবে ইসরায়েলের বিরুদ্ধে তৃতীয় আঞ্চলিক ফ্রন্ট গড়ে উঠতে পারে। বিশেষ করে অবৈধ বসতি স্থাপনকারী ইহুদিবাদীরা যেভাবে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপর হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ ও তাদের সম্পদের উপর অগ্নিসংযোগ করছে, তাতে এই নতুন যুদ্ধের আগুনকেই উস্কে দেওয়া হচ্ছে। ইসরায়েলের এই বিশেষজ্ঞ আরও লিখেছেন, গাজায় যুদ্ধ থামানোর আগে ও সবকিছুতেই ইসরায়েলের চূড়ান্ত পরাজয় ঘটে যাওয়ার আগেই ইসরায়েলকে রক্ষায় যে একটি ক্ষুদ্র সম্ভাবনা রয়েছে তা হলো গাজায় যুদ্ধের আগুন থামানো। গাজায় যুদ্ধের অবসান ঘটানো যে ইসরায়েলের জন্যই কল্যাণকর তা স্পষ্ট। সবচেয়ে ভালো অবস্থায় ফিলিস্তিনিদেরকে স্বাধীনতা দেওয়ার সুযোগ ইসরায়েলের হাতছাড়া করা উচিত নয়। ইসরায়েলি এই লেখকের মতে বর্তমানে জাতিসংঘ ও বিশ্ব সমাজের সহায়তায় গাজার যুদ্ধ বিরতিকে একটি রাজনৈতিক সমঝোতা হিসেবে জাতিসংঘে অনুমোদন করিয়ে এই চুক্তিকে স্বীকৃতি দেওয়া যেতে পারে। এই সমঝোতা বাস্তবায়নের ইচ্ছা যদি ইসরায়েলের না থাকে তাহলে ইসরায়েলের পরাজয় আরও শোচনীয়ভাবে ঘটবে, কারণ যে সমঝোতার প্রস্তাব ভবিষ্যতে অন্যরা তুলে ধরবে তা ইসরায়েলের জন্য আরও বেশি নিকৃষ্ট হবে এবং সম্ভবত এ যুদ্ধের ফল হিসেবে ইসরায়েলের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। আর তা ঘটলে জীবন ইসরায়েলিদের জন্য অনেক কঠিন ও কষ্টকর হয়ে পড়বে। ইসরায়েল যদি এমন একটি সমঝোতা মেনে নিতে বাধ্য হয় যেখানে ইসরায়েলের দাবি ও প্রস্তাবগুলো প্রতিফলন না ঘটে, তবে তা হবে ইসরায়েলের জন্য সবচেয়ে খারাপ বিষয়, ঠিক যেমনটি ঘটেছিল দক্ষিণ আফ্রিকার ক্ষেত্রে। আর এমন অবস্থায় নিষ্পত্তিমূলক বিজয়ের কোনো সম্ভাবনা থাকবে না, বরং পরাজয়ের মধ্যেই বিজয়কে খুঁজতে হবে। এই ইহুদিবাদী গবেষক স্বীকার করেছেন যে বর্তমানে ফিলিস্তিনিরা চলাফেরায়, স্থানান্তর ও পরিবহনের ক্ষেত্রে সত্যিকার অর্থে মুক্ত নয় এবং এমনকি তাদের জন্য বিশেষ কোনো পাসপোর্টও নেই যা দিয়ে তারা আসা ও যাওয়ার সুবিধা পাবে। তাদের জীবনযাত্রা ইসরায়েলের সামরিক কাঠামো, পরিস্থিতি ও খেয়াল খুশির মাধ্যমে নিয়ন্ত্রিত ও পরিচালিত। হিজবুল্লাহর সামরিক শক্তি সম্পর্কে ইসরায়েলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সম্প্রতি ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননে সর্বাত্মক আগ্রাসন শুরু করার হুমকি দেওয়ার পর হিজবুল্লাহ সামরিক শক্তি সম্পর্কে অবগত ইহুদিবাদীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হিজবুল্লাহর হুঁশিয়ারি, হিজবুল্লাহ দিকে আরব লীগের প্রত্যাবর্তন, লেবাননের প্রতিরোধ আন্দোলন কর্তৃক ইহুদিবাদীদের যুদ্ধ সরঞ্জাম ধ্বংসসহ হিজবুল্লাহ সংক্রান্ত কয়েকটি খবরের দিকে পার্সটুডের পাঠকের দৃষ্টি আকর্ষণ করছি। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হিজবুল্লাহর হুঁশিয়ারি। হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সমর্থন অব্যাহত রাখার প্রত্যয় জানিয়েছেন। তিনি লেবাননের বিরুদ্ধে যে কোনো ধরনের মূর্খ আচরণের ব্যাপারে তেল আবিবকে হুঁশিয়ার করে দিয়ে বলেছেন, ইহুদিবাদীরা যুদ্ধের বিস্তৃতি চাইলে হিজবুল্লাহর পক্ষ থেকে দাঁত ভাঙ্গা জবাব পাবে।
লেবাননে ইসরায়েলের সিরিজ হামলা। লেবাননের দক্ষিণে বিভিন্ন গ্রামে সিরিজ হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব গ্রামের মধ্যে কাফার কিলা এবং আল বায়াদাহ আছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এসব তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। গতকাল ড্রোন হামলায় ইসরায়েলের অন্তত 18 সেনা আহত হয়। এরপরেই লেবাননে পাল্টা হামলা চালানো হয়। তবে লেবাননে চালানো ইসরায়েলের সর্বশেষ এই হামলা কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে তুমুল যুদ্ধ চলছে। এই যুদ্ধে এখন পর্যন্ত গাজায় 37,000-এর বেশি নিহত হয়েছে, আহত হয়েছে 90,000-এর বেশি। এছাড়া নিখোঁজ রয়েছে অন্তত 20,000 শিশু। এই যুদ্ধ শুরুর পর থেকে ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন জানিয়ে ইসরায়েলে পাল্টা হামলা চালাচ্ছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি হুঁশিয়ারি দিয়েছে, গাজায় ইসরায়েল আগ্রাসন বন্ধ না করলে তারাও ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাবে। ইসরায়েলের গণহত্যা এবং বসতি বিস্তারের বিরুদ্ধে জরুরি বৈঠকে বসুন, আরব লীগের প্রতি ফিলিস্তিনের আহ্বান। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন ও গণহত্যা এবং অধিকৃত পশ্চিম তীরে ইহুদি বসতি বিস্তারের বিরুদ্ধে আলোচনার জন্য আরব লীগের প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষ। গতকাল ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই আহ্বান জানান আরব লীগের নিযুক্ত ফিলিস্তিনের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আকলোক। তিনি বলেন, সম্ভাব্য এই বৈঠক আরব লীগের স্থায়ী প্রতিনিধি পর্যায়ে অনুষ্ঠিত হবে এবং সেখানে ইহুদিবাদীদের গণহত্যা এবং পশ্চিম তীরে বসতি স্থাপন বিস্তারের বিষয়টি নিয়ে আলোচনা হবে। তবে আরব লীগের পক্ষ থেকে এই বৈঠকের ব্যাপারে এখনও নিশ্চিত করে কোনো কিছু জানানো হয়নি। এর আগে গত বৃহস্পতিবার ইসরায়েলের উগ্রবাদী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ ঘোষণা করেন যে সম্প্রতি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোর জন্য জেরুজালেম ও আল কুদস শহরে 5টি ফাঁড়ি নির্মাণ করা হবে। এ বিষয়ে দখলদার ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। কিন্তু আন্তর্জাতিক আইন অনুসারে পশ্চিম তীর ও আল কুদস শহর ইসরায়েল অধিকৃত অঞ্চল এবং সেখানে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো স্থাপনা নির্মাণ অবৈধ বলে গণ্য হয়ে থাকে।